সুমনদা বলছে আমি ছোট থাকতে কত কিছু ধরেছি, কুমির তাতে কি? হ্যাঁ, অধিকারী টিভি 2 বলছে হ্যালো। অধিকারী টিভি 2, তুমি চলে গিয়েছিলে আমার লাইভ থেকে? এত সময় তোমার কমেন্ট কোনো দেখতে পাইনি, কোনো কমেন্ট করোনি। লাইভে যখন থাকবে না কন্টিনিউ থাকবে, লাইভ থেকে বেরিয়ে যাবে না, জানো তো। বেরিয়ে গেলে ওয়াচ টাইম পাবো না গো, একেবারে ওয়াচ টাইম পাবো না। পুষ্পা আছে, ষষ্ঠীদি আছে, পুষ্পা আছে, ষষ্ঠীদি আছে, পুষ্পা আছে।
ওমা, গাড়ি দাও একটু দাও।
হুম, দাঁড়া দেখছি। আচ্ছা, ষষ্ঠীদি আছে, পুষ্পা আছে। কুমির, কুমির কিন্তু বড় সাইজের লাগবে, 20 ফুট উপরে হলে ভালো, 20 ফিট উপরে হলে ভালো, তবে আমি ধরতে পারবো। ছোটোগুলো তো হাত থেকে গলে যাবে।
ডাইনোসর, ডাইনোসর
অধিকারী টিভি বলছে দিদি ভাই আমি বাড়ি কাজ করলাম তাই।
20 ফিট।
হ্যাঁ, বাড়ির কাজ করো, কিন্তু লাইভটা অন রেখে মিউট করে রেখে দেবে, জানো তো, না হলে টাইম পাওয়া যাবে না।
হ্যাঁ, হ্যাঁ, করলে গ্রামটা খাবি।
বিশ্বনাথ বলছে কুমির যদি না করে তখন কি হবে?
হ্যাঁ কর।
না, কুমির যদি হাঁ করে তখন কি হবে?
হ্যাঁ।
আচ্ছা, ষষ্ঠী দিয়ে আছে। সুমন ভাই বলছে বৌদি বাড়িতে জায়গা আছে তো, সব কুমির কিন্তু ধরা হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমাদের বাড়ির ছাদে রাখা হবে। ষষ্ঠী দিয়ে আছে, ষষ্ঠী দিয়ে আছে। হয়েছে দে।
রুমালগুলো কোথায়?
বিশ্বনাথ বলছে একদম দাদা ভাই, 50 ফিট হলে আরো ভালো হয়।
একটা প্যাকেটে।
বিশ্বনাথ বলছে সাবধানে কিন্তু, কুমির খুব হালকা, পকেটে
গুটকা।
গুটকা নিয়ে যাব তো, কুমির হাঁ করলে মুখে দিয়ে দেব। বিশ্বনাথ অন আছে, পুষ্পা আছে, বিশ্বনাথ আছে, ষষ্ঠী দিয়ে আছে, বিশ্বনাথ অন আছে।
পাইপটা খুলে গেছে।
ও বাবা, কুমির ধরতে আর যে কি কি লাগবে ভগবান ঈশ্বর জানে। মা গো মা।
কুমির ধর, কুমির ধরতে গিয়ে ডাইনোসর আমাদের প্রফেসর।
সুমন ভাই বলছে কুমির যদি হাঁ করে বিশ্বনাথ একটা গিফট কি লিফট কিস দিয়ে দিও। না এখানে একটা কিছু দাও না, মোবাইলটা পড়ে যাচ্ছে।
ওমা ওমা।
ষষ্ঠীদি আছে, বিশ্বনাথ হাসছে, অধিকারী 2 অন আছে, টিভি 2 অন আছে। আচ্ছা বিশ্বনাথ হাসছে, ষষ্ঠীদি আছে, বিশ্বনাথ আছে। বলছে কুমির যদি লজ্জা পায়, এসকে পুষ্পা ভাই আছে। ষষ্ঠীদি বলছে আচ্ছা রীতা আমি এবার এলাম, আসছি। আচ্ছা ঠিক আছে ষষ্ঠীদি, thank you আমাকে এতটা সময় দেওয়ার জন্য, তোমার মূল্যবান সময় থেকে আমার সময় আমাকে এতটুকু সময় বের করে দেওয়ার জন্য। আচ্ছা এসকে পুষ্পা ভাই আছে, বিশ্বনাথ আছে। ষষ্ঠী বলছে টাটা রীতা, ঠিক আছে ষষ্ঠীদি টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। পুষ্পা ভাই আছে, পুষ্পা ভাই আছে, পুষ্পা ভাই আছে, ভালো থেকো। হ্যাঁ হ্যাঁ তুমিও ভালো থেকো। এসকে পুষ্পা ভাই তুমি কত সময় থাকবে? ষষ্ঠী বলছে গুড নাইট। মিলন ভাই এখনো আসেনি কেন? মিলন ভাই, মিলন ভাই আর সব পড়া হয়ে গেছে?
মা খাওয়া দাও, গণিত হয়েছে না, সব হয়নি, গণিতটাই হয়েছে।
আর করবে
ইংরাজি 10 মিনিট আছে আর শুধু গণিত আছে।
কখন করবে?
ওখানে যাবে তোমার দয়া না, আমি কইছিলি আমি কি কোথায় কইছিলাম আমি তোমাকে।